পিচ্চি, আরেকবার আদর করবে?
না গো বাবুনি, আজকে আর পারবো না।
প্লিজ সোনা, আরেকবার করো।
আচ্ছা সোনা, কাছে আসো।
পিচ্চি, একটু জোরে জোরে করো।
আরও জোরে করতে হবে?
আহ, উফ পিচ্চি, কি শান্তি।
তাই নাকি সিনিয়র বউ?
পিচ্চি, তুমি এত সুন্দর করে আদর করতে পারো, আমার মন তো চায় সারাদিন তোমার আদর খায়।
আচ্ছা বাবু, এখন আর না, আবার রাতে আদর করব। এই বলে আমি ছোঁয়াকে কিছুক্ষণ আদর করে ছেড়ে দিলাম। তারপর ওর পাশে শুয়ে পড়লাম। পরের দিন সকালে
এই পিচ্চি, কোথায় তুমি?
নিচতলা থেকে চিলানি দিয়ে ছোঁয়া আমাকে ডাক দিল। আমি না শোনার ভান করে শুয়ে আছি।
এই কি হলো? আমি কিন্তু এবার পানি নিয়ে আসবো।
কি আর করার, বিছানা থেকে উঠে নিচে ছোঁয়ার কাছে চলে আসলাম। বলো কি বলবে?
তোমাকে সেই কখন থেকে ডাকছি, আর তোমার তো ওঠার কোনো নামগন্ধই নেই।
আচ্ছা এখন তো উঠছি, এবার নাস্তা দাও।
আমি নাস্তা কোথায় পাবো?
কেন, তুমি এতক্ষণ কি করছিলে বাবু?
তুমি জানো না আমাকে জড়িয়ে না ধরলে আমার কোনো কাজ ঠিকমতো হয় না?
কি? তার মানে তুমি সেই জন্য কিছু রেডি করো নাই? এখন যদি মা বাবা উঠে দেখে কিছু করোনি তাহলে কি হবে বলো তো?
কি আর হবে, আমি বলবো যে তোমার ছেলে আমাকে কাজ করতে দেয় না।
তার মানে সব দোষ আমার?
সব দোষ তোমার। তুমি যদি আমাকে জড়িয়ে ধরতে তাহলে আমি সব কিছু রেডি করতে পারতাম।
হয়েছে, এখন আর কিছু বলতে হবে না, চলো কাজ করবে।
চলো।
অতঃপর আমি ছোঁয়াকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। ছোঁয়া সে তার মতো কাজ করছে, কিন্তু আমার একবারও নড়তে হয়নি, কারণ ছোঁয়ার সব জিনিসগুলো তার পাশে রাখলো। মেয়ে কিন্তু অনেক রোমান্টিক। ছোঁয়া কাজ করতেছে, এই ফাঁকে আপনাদের পরিচয় দিয়ে দিই। আমার নাম তো সবাই জানেনি, তবুও বলি। আমার নাম তামিম ইকবাল, বাবা মায়ের বড় ছেলে। এখন যাকে জড়িয়ে ধরলাম সে হলো আমার বুড়ি বউ, মানে আমার থেকে 2 বছরের বড়। প্রতিদিন আমাকে পাওয়ার জন্য নামাজের মধ্যে কান্না করতো। তার বাসা আর আমাদের বাসা থেকে 10 কিলোমিটার দূরে। তাকে আমি নাকি জড়িয়ে না ধরে তার রান্না ভালো হয় না, আর ঘুমও নাকি হয় না। আমাদের বিয়ে হয়েছে মাত্র 15 দিন হয়েছে, তার মধ্যেই এত পাগলামি। কিন্তু এই 15 দিনে আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছি। পরিবারে কেউ রাজি ছিল না এই মেয়েকে আমার সাথে বিয়ে দিতে। আমি যখন বললাম এই মেয়েকে বিয়ে করব, তাই আমার সাথে ছোঁয়ার বিয়ে হয়ে যায়। আমার একটু সিনিয়র মেয়ের উপর ক্রাশ খাইতে ভালোই লাগে, এখনও বদভ্যাসটা আছে। একটু ভালো লাগে বড় আপুদের উপর ক্রাশ খাইতে। তবে তার পরবর্তী কিছু ভালো দিকও আছে। তাদের কাছ থেকে হাত খরচের জন্য টাকা পাওয়া যায়। তার চেয়ে বড় কথা হলো তারা শাসনও করে, তবে তারা একটু বেশি রোমান্টিক হয়। আমি একটা সরকারি অফিসে চাকরি করি। আপনাদের সাথে কথা বলতে বলতে ছোঁয়ার কাজ শেষ। মা বাবা আর ভাই বোনও উঠে গেছে। এখন হয়েছে তো বাবু?
হয়েছে। এখন তুমি ফ্রেশ হয়ে রুমে গিয়ে বসো। আমি যতক্ষণ পর্যন্ত না আসছি ততক্ষণ পর্যন্ত কোথাও বের হবে না। যদি হও তাহলে খবর আছে।
আমি ব্রেকফাস্ট করবো না।
সেটা আমি আসলে হব। এখন ফ্রেশ হয়ে রুমে যাও, আমি আব্বু আম্মুকে খাবার দিয়ে আসছি।
কি আর করার, ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম।
সে পরে খাবে মা, তোমরা খেয়ে নাও। আমি পরে খাবো মা।
অতঃপর সবাইকে খাইয়ে ছোঁয়া এক প্লেটে খাবার নিয়ে রুমে আসলো। এসে আমার পাশে বসলো।
এই যে আমার পিচ্চি বাবু, হা করো।
আমি খাচ্ছি, একের পরে করে খাইয়ে দিচ্ছে ছোঁয়া। হঠাৎ ছোঁয়ার মুখটা কালো হয়ে গেছে। এই বুড়ি, কি হয়েছে তোমার মুখটা হঠাৎ কালো করে ফেলেছে কেন?
কিছু হয় নাই।
বুঝতে পেরেছি আমার বুড়িটা কেন মুখটা কালো করেছে।
তুমি যদি বুঝতে পারতে তাহলে এখনও নিজে খাচ্ছ কেন?
আমি হাতটা একটু ভিজিয়ে ছোঁয়াকে খাইয়ে দিলাম। খাওয়া শেষে ছোঁয়া আমার মুখটা তার ওড়না দিয়ে মুছিয়ে দিল। আহ, কি মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত। আজকে দিনটা অনেক বেশি ভালো কাটবে। ছোঁয়া চলে গেছে। আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এমন সময় ছোঁয়া আমার কাছে আসলো। কি হয়েছে বুড়ি?
এই পিচ্ছি, আমাকে বুড়ি রাখবে না।
বাহ, ভালো তো, তুমি আমাকে পিছিয়ে রাখবে আর আমি তোমাকে বুড়ি রাখবো না, এটা কি হয়?
তুমি পিচ্ছি, তাই তোমাকে পিচ্ছি বলছি।
ছোঁয়া হাসলে অনেক সুন্দর লাগে, যা বলে বোঝাতে পারবো না। বাহ, আমি পিচ্ছি তাই তুমি আমাকে পিচ্ছি বলে ডাকো, আর তুমি বুড়ি, তারপরও আমি তোমাকে বুড়ি বলতে পারবো না?
পারবে না, এটা আমার কথা।
সমস্যা নেই, আমিও তোমাকে বুড়ি বলবো।
ওই কি বললে?
ছোঁয়া আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। এরপর ছোঁয়া আমার উপর এসে বসলো। এই কি করছো? মা না হলে ইমন চলে আসবে তো।
কেউ আসবে না, মা রুমে বসে আছে, ইমন স্কুলে গেছে। এখন কি বলেছিলে বলো তো বাবু?
আমি আবার কি বললাম তোমাকে?
বাহ, আমার বাবু তো অনেক ভালো, তা কিছু বলে নাই বাবু?
না বাবু, কিছু বলিনি তো।
তাহলে বাবু আমার বুঝতে ভুল হয়েছে, তাই না?
হতেও পারে।
এই তুমি আমাকে বুড়ি বলো নাই।
ওরে বাবা রে, আমি কি আমার বাবুনাটাকে বুড়ি বলতে পারি? এই যে তোমার গালগুলো দেখে কেমন গুলুমুলু, গালে হাত দিয়ে বললাম, তার চেয়ে দেখতে একদম পড়ি। আমি কি তোমাকে বুড়ি বলতে পারি? ছোঁয়া লজ্জা পেয়ে লাল হয়ে গেছে। মনে হয় বোকা বানিয়ে ফেলেছি হঠাৎ।
ওই একদম মিথ্যা কথা বলবে না, তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। প্লিজ এবার একটু ওঠো, আমি ব্যথা পাচ্ছি তো বাবু।
ব্যথা আরও পাবে, আমি এভাবেই বসে থাকব।
কি, আমি অফিসে যাবো না?
দরকার নাই, এখানে বসে থাকো।
তাহলে কিন্তু চাকরি থেকে ডিসমিস করে দেবে বাবুনি।
তাহলে আরও ভালো হবে, সারাক্ষণ তোমাকে দেখতে পাবো।
এই, এটা কেমন পাগলামি বলো তো?
আজকে না গেলে হয় না?
কি, কালকেও যাইনি, আজকে না গেলে কিন্তু একেবারে চাকরি থেকে বের করে দেবে।
আচ্ছা ঠিক আছে। ছোঁয়া আমার উপর থেকে উঠে চলে যাচ্ছে। এই যে বাবুনি, রাগ করেছো নাকি? কোনো কথা বলতেছো না? আমি তাকে টান দিয়ে আমার বুকের সাথে চেপে ধরলাম। এই মুখটা একটু উপরে উঠাও তো।
ছোঁয়া মুখটা উপরে ওঠালো। আমি আলতো করে তার কপালে একটা চুমু খেলাম। এবার একটু হাসো তো বাবুনি। ছোঁয়া হাসলো। তারপর তাড়াতাড়ি নিচে চলে গেলাম। আমি সব কিছু রেডি করে ফেললাম, কিন্তু টাইটাই পরতে পারছি না। ছোঁয়া, ছোঁয়া, এই ছোঁয়া, কই তুমি?
কি হয়েছে বলো?
তুমি কখন আসলে?
আমি আসতেছিলাম, এমন সময় তুমি ডাক দিয়েছ।
আমার টাইটা পরিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে দাও।
ছোঁয়া তার দুই বাহু দিয়ে আমার গায়ে পায়ের উপর উঠে আমার টাই বেঁধে দিচ্ছে। আমি আবার হাত দিয়ে তার কোমর ধরলাম। সাথে সাথে ছোঁয়া কারেন্ট শক লাগার মতো লাফ দিয়ে উঠলো। আমি তা দেখে অট্টহাসিতে মেতে উঠলাম। <laughs> এভাবে কেউ লাফ দেয়? হুম।
তুমি বুঝবে না, এখনও তুমি পিচ্ছি তাই।
আচ্ছা ঠিক আছে, এত বুঝলে আমার মাথা নষ্ট হয়ে যায়। <laughs>
নষ্ট হবে না আমার পিচ্ছি, আমি আছে না।
ওরে বাবা, আমার বউ আছে না, দয়া করে আমার টাইটা একটু বেঁধে দেবে বাবুনি?
হুম, দেবো তো।
ছোঁয়া এসে আবার তার দুই পা আমার পায়ের উপর তুলে দিয়ে আমার টাইটা বেঁধে দিল। আহ কি মুহূর্ত! সিনিয়র মা বিয়ে করে ভালোই হলো। <laughs>
এই কি ভাবছো?
কিছু না, আমার পাড়াটা দাও। হুম। <laughs>
আমার কাছে আসো।
আমি ছোঁয়ার কাছে চলে আসলাম। তারপরে দুটো পাপ্পি দিল। আহ, আপনার আবার নজর দিয়ে না তো। <laughs>
আমার পাওনা টানতে ভুলবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবুনি।
ওকে টাটা, ভালো করে যাবে।
আচ্ছা ঠিক আছে, টাটা। বাসা থেকে বের হয়ে অফিসে চলে আসলাম। অফিসে এসে মন দিয়ে কাজ করতেছি। কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। সোয়া ফোন দিল। কেন ফোন দিয়েছে তা আমি ভালো করেই জানি। ফোনটা কেটে দিয়ে বন্ধ করে রাখলাম। অফিস থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় একটা ফুলের দোকান থেকে 4-5টা ফুল নিলাম। সোয়া একটু ফুল বেশি পছন্দ করে। বাসায় এসে সোজা আমার রুমে চলে আসলাম। দেখছি সোয়া বিছানায় শুয়ে শুয়ে কান্না করতেছে। এই যে আমার রোমান্টিক বউ, একটু এদিকে দেখেন তো। হুম। ছোঁয়া আমার কণ্ঠ শুনে সাথে সাথে আমার দিকে ফিরে তাকালো। আমাকে দেখার সাথে সাথে জড়িয়ে ধরলো। প্রায় কিছুক্ষণ জড়িয়ে ধরলো, তবুও ছাড়ছে না। এই যে আমার রোমান্টিক বউ, আমাকে কি খাবার দেবে? আমার বুক থেকে মুখটা উঠিয়ে বলল।
আমার পাওনা কোথায়?
এখন তো আনেনি, তবে বিকেলে অফিস থেকে আসার সময় নিয়ে আসবো আমার লক্ষ্মী বউ। এবার চলো খাবার খাবো।
না, যাব না।
ওগো দেখো না তোমার জন্য কি আনছি। সোয়া আমার দিকে তাকিয়ে বলল।
কি আনছো?
ফুলগুলো তাকে দিলাম।
এটা দিয়ে হবে না, আমার পাওনা আমাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, অফিস থেকে আসার সময় নিয়ে আসবো।
না, হবে না।
ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 2:45 বাজে। এই এখন চলে যেতে হবে। আচ্ছা আমি আসি, পরে কথা হবে। রুম থেকে বের হয়ে সোজা অফিসে চলে আসলাম। অফিসে এসে বসের কিছু বকা শুনতে হলো। কাজ করতে করতে বিকেল হয়ে গেছে, এখনও কিছু খাইনি, অনেক ক্ষুধা লাগছে। জানি ছোঁয়াও খাইনি। অফিস থেকে বের হয়ে কিছু চকলেট নিলাম আর ফুচকাও নিলাম। প্রতিদিন তাকে এইগুলো দিতে হবে, তা না হলে সারা দিন কথা বলবে না। বাসায় চলে আসলাম, রুমে ঢুকলাম। সোয়া নেই, এই সুযোগে এগুলো লুকিয়ে রাখি, তারপর একটু মজা নিতে পারবো। নিচে এসে ফ্রেশ হয়ে ফ্রিজ থেকে কিছু বিস্কিট খেয়ে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। আমার ঘুম ভাঙলো, পাশে ছোঁয়া আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি তার দিকে তাকিয়ে তার মুখটা দেখতেছি, তার কপালে একটা পাপি দিলাম। তার হাতটা আমার কাছ থেকে নিয়ে তার কাছে দিলাম। আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে আম্মুর রুমে এসে দেখলাম তারা সবাই বসে গল্প করতেছে। কিছু না আম্মু।
খেয়েছে মনে হয় আম্মু। আমি ছাদে এসে দোলনায় বসে আছি। কিছুক্ষণ পর সোয়া ছাদে আসলো, এসে আমার পাশে বসলো।
এই বাবু, এইদিকে ফিরো।
সোয়া নিচে চলে গেছে, আর আমিও আমার রুমে এসে ফুচকা চকলেটগুলো নিয়ে ছাদে আসলাম। এনে ছোঁয়া জায়গায় রাখলাম। কিছুক্ষণ পরে একটা প্লেটে করে ছোঁয়া খাবার আনলো।
এই বাবু, হাঁ করো।
ছোঁয়া দোলনায় বসে পড়লো। আমি নিচে এসে হাতটা ধুয়ে আবার ছাদে আসলাম। ছোঁয়া মুখটা কালো করে বসে আছে। এই যে বুড়ি বউ, হা করো। আমি ছোঁয়ার হাতে খাবার প্লেটটা নিয়ে বললাম। ছোঁয়া আমার কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। সে এটা আশা করেনি আমার কাছ থেকে মনে হয়। আমি ছোঁয়াকে খাইয়ে দিচ্ছি আর ছোঁয়া আমাকে খাইয়ে দিচ্ছে। খাওয়া শেষে
তুমি দুপুরে চলে গিয়েছো কেন? আর তোমার মোবাইল বন্ধ কেন?
দুপুরে টাইম ছিল না, তাই চলে গিয়েছিল। মোবাইলটা দুপুরে বন্ধ করা ছিল। আমি ছোঁয়ার চোখের পানিগুলো হাত দিয়ে মুছে দিয়ে বললাম, আর খুলতে মনে ছিল না, বন্ধ ছিল।
আমার পাওনা কোথায়?
তোমার পাশে দেখো। ছোঁয়াগুলো পেয়ে আমাকে জড়িয়ে ধরলো। সে খাচ্ছে আর খাচ্ছে, আমি হা করে তাকিয়ে আছি। এই মেয়ে এত ঝাল কিভাবে খেতে পারে?
ওই, এইভাবে কি দেখো?
তোমার খাওয়া দেখতেছি।
আমার পেট খারাপ হবে তো।
হলে আরও ভালো হবে, ডক্টর কিছু টাকা পাবে।
তাহলে টাকা কার যাবে বাবু?
কেন, টাকা আমার যাবে,
তাহলে লস কার হবে?
তোমার লস হবে।
কিভাবে লস হবে?
তুমি সারাক্ষণ বিছানায় পড়ে থাকবে, তাহলে জামাইকে কীভাবে আদর করবে? হুম?
ওমা, তাই নাকি? তাহলে বাবু এখন কয়টা বাজে?
10টা কেন, কি হয়েছে?
কিছু হয় নাই। তাহলে আম্মুরা সবাই ঘুমিয়ে গেছে, আমার কোলে মাথা রাখো।
কেন, কি করবে?
যা করার আমি করব, তুমি কোলে মাথা রাখো।
আমি ছোঁয়ার কোলে মাথা রাখলাম। সে তার আঙ্গুল দিয়ে আমার কপালটা টিপে দিচ্ছে। আহ, কি ভালোই না লাগতেছে।
ওই, তুমি আমাকে দুপুরে কষ্ট দিয়েছো কেন?
সারপ্রাইজ দেওয়ার জন্য ভাবছি তোমাকে প্রপোজ করব, কিন্তু তুমি যে পরিমাণ রেগে রাগ করেছো, মনে হয় 2 দিনও শেষ হবে না। ওইদিকে অফিসে দেরি হয়ে যাচ্ছে।
রুমে ফুল আছে, এনে আমাকে প্রপোজ করবে। যেন আমাদের বিয়ে হয় নাই ওইভাবে প্রপোজ করবে।
আমি পারবো না,
তাহলে জড়িয়ে ধরে ঘুমাতে পারবে না, মনে রেখো।
কিছুক্ষণ পরে করব। আর একটু তোমার কোলে মাথা রেখে ঘুমাই।
দরকার নাই, এখন কি আমাকে প্রপোজ করবে, এটা আমার কথা।
আচ্ছা যাচ্ছি। কি আর করা, রুম থেকে ফুলগুলো নিয়ে ছোঁয়ার সামনে হাঁটু গেড়ে বসে বললাম, বুড়ি, তুমি কি আমার রাতে জড়িয়ে ধরে ঘুমানো কোলবালিশ হবে?
এই হবে না, সুন্দর করে প্রপোজ করো। ওখানে বুড়ি ওটা কেন লাগিয়েছ?
আচ্ছা করতেছি। ও আমার বাবুনি, তুমি কি আমার রাতে জড়িয়ে ধরে ঘুমানোর কোলবালিশ হবে? তুমি কি আমার বাবুর মা হবে? আমি এর চেয়ে ভালো কিছু পারি না।
এই দুইটা তো আমি চাই। চলো আজকে সারা রাত চাঁদ দেখব,
এত কষ্ট করে চাঁদ দেখার কি আছে? আমার পাশে তো একটা চাঁদ আছে।
তাই না পিচ্চি?
আর একবার যদি পিচ্চি ডাকো তাহলে কিন্তু আমি এবার বুড়ি ডাকবো।
পিচ্চি।
বুড়ি।
পিচ্চি।
বুড়ি। ছোঁয়া এসে আমাকে জড়িয়ে ধরলো। আমিও তাকে জড়িয়ে ধরে একটা ভালোবাসার পরশ এঁকে দিলাম।